আপনাদের সকলকে স্বাগত জানাই আজকের অনুষ্ঠানে। সবার জন্য রইল শুভেচ্ছা। কানাডায় নির্মিত এবং টরন্টো থেকে প্রচারিত বাংলা টেলিভিশনের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি আমি ফ্লোরা শুচি। আশা করি সবাই ভালো আছেন আপনারা। দর্শক, গত ১ নভেম্বর টরন্টোতে অনুষ্ঠিত হয়ে গেল বাংলা টেলিভিশন কানাডার আয়োজনে সুরের ধারা সিরিজের তৃতীয় অনুষ্ঠান। প্রবাসে বাংলা সংস্কৃতির প্রচার ও প্রসার বাংলা টেলিভিশনের প্রতিশ্রুতি। সুরের ধারা সিরিজের অনুষ্ঠানমালা এই প্রতিশ্রুতিকে এগিয়ে নিয়ে যাওয়ারই একটি অংশ। এবারের আসর আমরা সাজিয়েছিলাম রাগ, রাগাশ্রিত কিছু বাংলা গান, রবীন্দ্রনাথের গান, অতুল প্রসাদ, রজনীকান্ত ও দ্বিজেন্দ্রলাল রায়ের গান দিয়ে। এই অনুষ্ঠানে সঙ্গীত পরিবেশন করেন ডক্টর মমতাজ মমতা ও পণ্ডিত প্রসেনজীৎ দেওঘরীয়া। তবলায় ছিলেন দোলন সিনহা, কিবোর্ডে মামুন কায়সার, হারমোনিয়ামে হাসান মাহমুদ ও শাহজাহান কামাল, মন্দিরা বাজিয়েছেন রবার্ট বৈদ্য। দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানে আপনারা দেখবেন সুরের ধারা ৩ অনুষ্ঠানের নির্বাচিত কিছু অংশ।
আমার ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, আমার ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হোথা লুটায় চিহ্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
এলো যখন সারাটি নয় গেল চলে জানালো তাই, এলো যখন সারাটি নয় গেল চলে জানালো তাই, এমন করে আমার হায় কে বা কাঁদায় সেজন ভিন্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন। তখন তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম কীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। তরুণ ছিল অরুণ আলো, পথটি ছিল কুসুম কীর্ণ, বসন্ত যে রঙিন বেশে ধরায় সেদিন অবতীর্ণ। সেদিন খবর মিলল না যে রইল বসে ঘরের মাঝে, সেদিন খবর মিলল না যে রইল বসে ঘরের মাঝে, আজ কি পথে বাহির হব বহি আমার জীবন জীর্ণ, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, তারি গলার মালা হতে পাপড়ি হতা লুটায়ে চিহ্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন, ভাঙা পথে রাঙা ধুলায় পড়েছে কার পায়ের চিহ্ন।
ফারহানা আজিম শিউলির সঞ্চালনায় টরন্টোর অভিজাত ফেয়ারভিউ থিয়েটার হলে কানায় কানায় পূর্ণ দর্শক উপস্থিতিতে শ্রোতারা অনুষ্ঠানটি উপভোগ করেন।
আপনাদের সবাইকে আবাহন করি, স্বাগত জানাই বাংলা টেলিভিশন কানাডার নিয়মিত মঞ্চ আয়োজন সুরের ধারার তৃতীয় পর্ব, অর্থাৎ আজকের আয়োজনে। সম্মানিত দর্শক, সুরের ধারার পেছনের যেই দর্শনগত জায়গাটি সেটি দুটি বাক্যে বলতে চাই। প্রথমত, এটি নিছক একটি আয়োজন নয়, অর্থাৎ আয়োজনের জন্য আয়োজন নয়, কিংবা প্রচলিত যে জনপ্রিয় ধারার অনুষ্ঠানাদি নিয়মিত হয়ে চলছে তার সাথে শুধুমাত্র একটি সংযোজন নয়। এটি একটি সাংস্কৃতিক মুভমেন্ট বা সাংস্কৃতিক এক ধরনের আন্দোলনের একটি প্ল্যাটফর্ম। এবং দ্বিতীয়ত, যোগ্য শিল্পীদের নির্বাচন, আমি আবার বলছি, যোগ্য শিল্পীদের নির্বাচন আয়োজক এবং দর্শকদের যে দায়িত্ববোধের জায়গা সেটিতে নতুন মাত্রা যোগ করবার মাধ্যমে এটি মননশীল শ্রোতা, যোগ্য শিল্পী এবং আয়োজক, এই ত্রিমুখী স্রোতধারার সম্মিলনের মাধ্যমে, সুষম সমন্বয়ের মাধ্যমে সুস্থ সংস্কৃতি বিকাশে এবং বিনির্মাণে এটি কাজ করে চলেছে, আপনাদের সহযোগিতায় নিশ্চয়ই।
মায়াবতী মেঘেল তন্দ্রা, তুলে তুলে রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে, পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপন আঁকে গো। মায়াবতী মেঘেল তন্দ্রা, তুলে তুলে রাঙা পায়েতে, ফুল ফুল বন ছায়েতে পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। গুন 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 ফিরে এলো এই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল তখন বাজে টুন। গুন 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 ফিরে এলো এই ফাল্গুন, পথিক মেয়ে হয় চঞ্চল তখন বাজে ঠন। পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। তুল তুলে রাঙা পায়েতে ফুল ফুল বন ছায়েতে পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। ঝুম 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 নুপুর বাজে কালো ঝুম, মহুল বনে মোদল দোল, দুনয়ন নেই নেই ঘুম। ঝুম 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 নুপুর বাজে কালো ঝুম, মহুল বনে মোদল দোল, দুনয়ন নেই নেই ঘুম। পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা। তুল তুলে রাঙা পায়েতে ফুল ফুল বন ছায়েতে পলাশের রং রাঙালো কখন চোখে সে স্বপনাকে, মায়াবতী মেঘে এলো তন্দ্রা।
অনুষ্ঠানের বিরতির কেবলই আগে বাংলা টেলিভিশন কানাডার অন্যতম নির্বাহী সাজ্জাদ আলী সুরের ধারা অনুষ্ঠানের নেপথ্য ভাবনা ও উপস্থিত শ্রোতা শিল্পী কুশলীদের ধন্যবাদ জ্ঞাপন করেন।
আমাদের কাছে অনুভূত হয়েছে যে আমাদের শহরে ভালো শ্রোতার জন্যে ভালো গানের বেশ অভাব।
আমি আবারও বলছি, ভালো গানের জন্যে ভালো শ্রোতা নয়, ভালো শ্রোতার জন্যে ভালো গানের আমাদের শহরে বেশ অভাব। তো আপনাদের ভালো গান শোনাবো বলেই বাংলা টেলিভিশন থেকে আমরা সুরের ধারা সিরিজের অনুষ্ঠান আয়োজন করছি। তো ভালো গান এবং ভালো শ্রোতা এর মেলবন্ধনটা কিভাবে হবে সেটা যদি আমি আমার পক্ষে বলা কঠিন মেলবন্ধনটা কিভাবে হবে, আমি রবি ঠাকুরের থেকে ধার করে আপনাদের বলি। একাকী গায়কের নহে তো গান, মিলিতে হবে দুইজনে, গাহিবে একজন খুলিয়া গলা, আর একজন গাবে মনে। এই যে শিল্পী গাইবেন গলা খুলে আর আপনারা গাইবেন মনে মনে, এই মেলবন্ধনটি তৈরি করবার জন্য আমরা চেষ্টা করছি। কতটুকু আমরা পারলাম সে জানি নে, সে বিচারের ভার আপনাদের উপরে থাকলো।
বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়। দোলে হার বকুল জুথি দিয়ে গাঁথা সে, রেশমি পাল পড়ছে মধুর মধুর বাতাসে। দোলে হার বকুল জুথি দিয়ে গাঁথা সে, রেশমি পাল উড়ছে মধুর মধুর বাতাসে। হেলছে তরি দুলছে তরি ভেসে যাচ্ছে দরিয়ায়, ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায় ছোট্ট মোদের পানসি তরি, সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়। যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমের ঘোর। যাত্রী সব নূতন প্রেমিক নূতন প্রেমে ভোর, মুখে সব হাসি রেখা চোখে ঘুমের ঘোর। বাঁশির ধ্বনি হাসির ধ্বনি ছুটছে ছুটে ফোয়ারায়, ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়। পশ্চিমে জ্বলছে আকাশ সাঝের তপনে, পূর্বে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে। পশ্চিমে জ্বলছে আকাশ সাঝের তপনে, পূর্বে ওই বুনছে চন্দ্র মধুর স্বপনে। করছে নদী কুলধ্বনি, বইছে মৃদু মধুর বায়, ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, ছোট্ট মোদের পানসি তরি সঙ্গে কে কে যাবে আয়। বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়, বেলা বয়ে যায়।
পল্টু কুমার শিকদার, বাংলাভাষী Canadian barrister. Immigration, personal injury, criminal law, real estate সহ যে কোনো বিষয়ে আইনগত পরামর্শের জন্য নির্ভরযোগ্য ও বিশ্বস্ত।
বাংলা মিডিয়া, বাংলা বই, পত্রিকা, গানের সিডি, নাটক ও সিনেমার বিপুল সমাহার। ড্যানফোর্থ ও ভিক্টোরিয়া পার্ক এলাকায় বাংলা মিডিয়ায় সাদর আমন্ত্রণ। 3000 Danforth Avenue, Toronto.
একটি স্বপ্নিল বাড়ি, একটি লাভজনক ব্যবসা, একটি নির্ঝঞ্ঝাট কন্ডোমিনিয়াম। আপনার এমন সব স্বপ্ন পূরণে অভিজ্ঞ রিয়েল এস্টেট এজেন্ট সাজ্জাদ একটি বিশ্বস্ত নাম।
দর্শক, আপনারা দেখছেন গত ১ নভেম্বর টরন্টোতে অনুষ্ঠিত হয়ে যাওয়া বাংলা টেলিভিশন কানাডার আয়োজনে সুরের ধারা ৩ অনুষ্ঠানের নির্বাচিত কিছু অংশ।
জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে যেন করিলেম দে, তুমিও তো বেশ আছো, ভালোই আছো। কবিতায় পড়া সেই বনলতা সেন, হায় জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে যেন করিলেম দে, তুমিও তো বেশ আছো, ভালোই আছো। কবিতায় পড়া সেই বনলতা সেন, হায় জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো। টানা টানা চোখে কালি পড়েনি কোনো, হাসলেও গালে টোল পড়ে এখনো। কি জাদু জানো তাই বিধাতা জানে, কবিতায় পড়াশি বনলতা সেন হয় জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি সব কিছু ভুলে যেন করিলেম দে, তুমিও তো বেশ আছো, ভালোই আছো। কবিতায় পড়াশি বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। পরিপাটি বেশ বাস তেমনি আছে, ঘটনার কোনো রেশ নেই তো কাছে। পরিপাটি বেশ বাস তেমনি আছে, ঘটনার কোনো রেশ নেই তো কাছে। এভাবে সবাই কি থাকতে পারে? কবিতায় পড়াশি বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি। সব কিছু ভুলে যেন করিলেম দে, তুমিও তো বেশ আছো, ভালোই আছো। কবিতায় পড়াশি বনলতা সেন হায়, জীবনানন্দ হয়ে সংসারে আজও আমি।
ভালো গান, তৃপ্ত শ্রোতা, শুদ্ধ সংস্কৃতি, বাংলা টিভির প্রতিশ্রুতি।
সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, ভ্রমিছ দীন প্রাণে সতত হায়, ভাবনা শত শত নিয়ত ভীত পীড়িত শিরনত কত অপমানে, সুখহীন নিশিদিন পরাধীন সুখহীন নিশিদিন পরাধীন হয়ে। জানো না অধ ঊর্ধ্বে বাহির অন্তরে ঘেরি তোরে নিত্য রাজে সেই অভয় আশ্রয়। তোলো আনত শির ত্যাজরে ভয় হর, সতত সরল চিতে চাহ তারি প্রেম মুখ পানে। সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে ভ্রমিছ দীন প্রাণে সতত হায়। ভাবনা শত শত নিয়ত ভীত পীড়িত শিরনত কত অপমানে। সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে।
সুরের ধারা ৩ অনুষ্ঠানটির আরও কিছু নির্বাচিত অংশ প্রচারিত হবে আমাদের পরবর্তী অনুষ্ঠানে ডিসেম্বরের ৫ তারিখে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী অনুষ্ঠানের আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর বাঙালির সাথে বাংলা বলুন।
সেই অভয় আশ্রয়। তোলো আনত শির ত্যাজরে ভয় হর, সতত সরল চিতে চাহ তারি প্রেম মুখ পানে। সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে ভ্রমিছ দীন প্রাণে সতত হায়। ভাবনা শত শত নিয়ত ভীত পীড়িত শিরনত কত অপমানে। সুখহীন নিশিদিন পরাধীন হয়ে, সুখহীন নিশিদিন পরাধীন হয়ে।